জিবন কাকে বলে? আমি বলবো এভাবে যে জীবন মূলত হচ্ছে একটি প্যাকেজের মতো, যেখানে সুখ থাকবে, যেখানে কিছু দুঃখ থাকবে, যেখানে হাসি থাকবে, আনন্দ থাকবে, আবার যেখানে কিছু কষ্ট থাকবে, কিছু পাওয়া থাকবে, কিছু না পাওয়া থাকবে, আবার সফলতা থাকবে, আবার ব্যর্থতাও থাকবে। মোট কথা হাসি, কান্না, পাওয়া না পাওয়া, সুখ দুঃখ সব মিলেই হচ্ছে একটি জীবন। যেখানে শুধু সুখ থাকবে এরকমও না, আবার যেখানে শুধু দুঃখ থাকবে এরকমও না, শুধু সফলতাই থাকবে এরকমও না, আবার শুধু ব্যর্থতা থাকবে এরকমও না। সুখও থাকবে যেখানে দুঃখও থাকবে, যেখানে সফলতাও থাকবে যেখানে ব্যর্থতাও থাকবে, যেখানে সুস্থতাও থাকবে যেখানে অসুস্থতাও থাকবে। এই যে একটা প্যাকেজ, মূলত এটাকেই বলে জীবন। এখন আমরা যদি বলি যে আমাদের আসলে জীবনটা সহজ নাকি কঠিন, আমি বলবো জীবন অনেক সহজ। আমরা কঠিন করে নেই, যার কারণে জীবন আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। যেমন আমরা যখন ভাবি তখন কি ভাবি যে আমি এখন ছোট আছি, একদিন বড় হব, লেখাপড়া শিখব, বড় একটা চাকরি করব, অথবা বড় একটা ব্যবসা করব, অথবা আমি বিদেশে যাব, এরকম আমরা ভাবি। এই যে আমাদের সব ভাবনাগুলো হয় আমাদের অনুকূলে, যে এইভাবে এইভাবে করব। কিন্তু আমরা যখন ভাবি ওই সময় এইটা ভাবি না যে আমার লেখাপড়া করতে গেলে মাঝে অনেক বাধা আসবে, ওই বাধাগুলোকে আমি কিভাবে মানিয়ে নেব, বাধাগুলোকে আমি কিভাবে মোকাবেলা করব। এটা আমরা ভাবিও না, যার কারণে ওই সম্পর্কে ওই বাধাগুলো মোকাবেলার জন্য যে প্রস্তুতি আমাদের প্রয়োজন, আমরা ওই প্রস্তুতিগুলো নিয়ে রাখি না। যে কোনো জিনিস যদি হঠাৎ চলে আসে বিপদ আপদ, আমরা যদি আগের থেকে প্রস্তুত না থাকি তখন এটা কঠিন হয়ে যায়। যেমন যুদ্ধের ময়দানে এক লোক ঘুমায় আছে, হঠাৎ করে তার শত্রু এসে তাকে আক্রমণ করে, তাহলে তার জন্য অনেক বেশি কঠিন হয়ে যায় মোকাবেলা করা। কিন্তু সে যদি আগের থেকে জানে যে আমার শত্রু আসতেছে, আমার উপর আক্রমণ করবে, তখন সে এই শত্রুর মোকাবেলা করার জন্য সে পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখে, যার কারণে এটা তার জন্য সহজ হয়ে যায়। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যখন ভাবি তখন সব আমাদের অনুকূলে ভাবি যে এইভাবে হবে, এইভাবে হবে, এইভাবে হবে, কিন্তু আমরা এটা ভাবি না যে এইভাবে যদি না হয়, যদি এইভাবে হয়, আমাদের সমস্যায় পড়ে যায় শিক্ষা জীবনে, তাহলে আমি কিভাবে সলভ করব। এই সমস্যার সমাধান আমি কিভাবে করব, এই সমস্যার মোকাবেলা আমি কিভাবে করব, করি না। আমি যদি ব্যবসা করি তখন আমার ভিতরে এটা সফলতা আসবে তা তো না, ব্যর্থতা আসতে পারে। ব্যর্থতা আসলে তখন আমি তার মোকাবেলা কিভাবে করব, এভাবে আমরা গুছিয়ে রাখি না, নিজেকে ওইভাবে প্রস্তুত করি না।
সমস্যার মোকাবেলা কীভাবে করব প্রস্তুত করে রাখি না, অথবা আমার জীবন চলতে গেলে এই এইভাবে চলবো, তো এই এইভাবে চললে আমার জীবনে বাধা আসবে, ওই বাধাগুলোকে আমি কিভাবে মোকাবেলা করব আমি আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখি না, যার কারণে আমার জীবনটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। কিন্তু জীবনের শুরুতে যদি আমরা এটা ভেবে রাখি, আমি ছোটো আছি একদিন বড় হব, বড় হওয়ার মাঝে আমার অনেক বাধা আসবে, আমি এই বাধাগুলোকে এই এইভাবে মোকাবেলা করে সামনে আগাবো। আমি চাকরি করতে গেলে আমার এই এই বাধা আসবে, আমি আমার এই এই বাধাগুলোকে আমি এই এইভাবে মোকাবেলা করে আমি আমার সামনে যাব। আমি যদি বিদেশে যেতে চাই অথবা ব্যবসা করতে চাই, আমার ব্যবসার ভিতরে এই এই বাধা আসতে পারে, আর এই এই বাধা যদি আমার সামনে চলে আসে আমি এই এইভাবে মোকাবেলা করব। আমার জীবনে দুঃখ আসবে, আমি দুঃখগুলোকে এই এইভাবে পিছনে ফেলে আমি সামনে চলতে থাকব। এরকম যদি আমরা আমাদের জীবনকে শুরুর থেকে ভাবতে পারতাম, যদি এরকম ভাবতাম, তাহলে কষ্টকে আমাদের কাছে কষ্ট মনে হতো না, ব্যর্থতাকে আমাদের কাছে এত বেশি ব্যর্থতা মনে হতো না, আমরা আমাদের জীবনকে স্বাভাবিকভাবেই সামনে নিয়ে যেতে পারতাম। এজন্য আমি বলি জীবন মূলত হচ্ছে একটি প্যাকেজ, যেখানে সুখও থাকবে, দুঃখও থাকবে, যেখানে হাসি থাকবে, কান্না থাকবে, সফলতা থাকবে, ব্যর্থতাও থাকবে। আর দ্বিতীয় কথা হলো জীবন অনেক সহজ। আমরা যদি কঠিন করে নেই তাহলে আমাদের জীবন কঠিন, আমরা যদি আমাদের জীবনকে সহজভাবে নেই তাহলে আমাদের জীবন সহজ হবে।